কেমন আছো?
হ্যাঁ ভাই আছি, আল্লাহ রাখছে ভালো।
বুকে বড় জ্বালা, নিভাতে পারবা?
হুম। হ্যাঁ, যদি লিভার মানুষ থাকে তো অবশ্যই তো লিভাবো।
আমি তো ওই মানুষটাই চাচ্ছি, একজন নিভানোর মানুষ চাচ্ছি।
হুম।
নিভাবা পারবা?
হ্যাঁ, পারবো না কেন? মেয়ে হয়ে জন্ম হয়েছে, পারবোই তো।
শিওর তো?
হুম।
নিভাইতে পারবা তো জ্বালা?
হ হ।
বুঝছি। গোসল কয়বার করছো?
কবার গোসল করবো?
হ্যাঁ, মাত্র একবার।
একবার কে গোসল করছি। হুম।
একবার গোসল করলে হয়?
আবার এখনই যে গোসল করবো।
এইবার জায়গায় আছে দিনে দুইবার, তো কমপক্ষে দিনে তো চারবার গোসল করার অভিজ্ঞতা থাকতে হবে, নাহলে হয়?
হুম। হুম।
হুম।
কগলা কগলা তো না করতো।
বাসা কোথায়?
আমি থাকি ঢাকায়, আমার বাড়ি হইলো ময়মনসিংহ গফরগাঁও।
ময়মনসিংহ গফরগাঁও।
হুম।
গফরগাঁও তো আমি গেছিলাম চিল্লায়, 45 দিন ছিলাম। এলাকার মানুষ কিন্তু ভালো, ঠিক আছে।
হুম। হুম।
তো কি খাওয়া দাওয়া করছো আজকে?
খাওয়া দাওয়া করছি কি আর খাওয়া দাওয়া করবো ভাই? শাক ভাজি করছিলাম আর ডাউল রাঁধছিলাম।
লাল শাক না কালা শাক?
লাল শাক।
হ্যাঁ, ওই দিক কি আছে?
লাল শাক।
ওই দিক কি পছন্দ হয়েছে? কারণ ওই দাও জোড়া, ওই দাও, দেখছো? ওর সাথে কি ওই সিপাই যাইতে চাচ্ছ?
লাল শাক। হয়েছে চপ।
তাহলে আমাদের দিকে তাকাও।
হুম।
নাম কি জানো?
ফাতেহা।
ফাতেহা।
হুম।
তো ফাতেহা আপুর সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে?
নাম্বার আছে।
নাম্বার আছে?
হুম।
পরিবারে কে কে আছে?
আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
আম্মু আর ছোট একটা ভাই আছে।
হুম।
আচ্ছা, তোমরাই যে অভাবের কথা কও, তারপরে খুব কষ্টে আছে, আসলে কষ্টে আছে না আসলে অনেক সুখে আছো?
হ্যাঁ, খুব কষ্টে আছে ভাই। মানছি তো ওইটা বোঝে না, মানছি বোঝে কি না আর দশটা মায়ের মতন বুঝি এইতেও ভাই, কিন্তু না, আমি মিথ্যাবাদ মেয়ে না ভাই, মিথ্যাবাজি বলতেও চাই না। আমি যা বলি সত্যি কথাই বলি ভাই। আমার বাবা বিয়ে করছে আরেকটা, আমার মাটাও অসুস্থ, এখন খুব কষ্টে আমার সংসারটা চলতেছে, তার জন্য প্রতিবেদনের সামনে আইছি আমি ভাই।
তাই কি হয়েছে আপনার বাবার?
হুম। বাবাটা বিয়ে করছে।
মানে মিয়ার মা, মিয়ার বিয়ে না দিয়ে বাবা বিয়ে করছে আগে?
বাবা বিয়ে করছে। হুম।
আল্লাহ, এটা কোনো কথা হইলো? মিয়ার না বিয়ে দিয়ে বাপে বিয়ে করছে।
কি করবো ভাই, এখন বিয়ে করছে বাবা।
ও যাক ভালো। তাহলে এখন কার সাথে থাকো?
এখন এখন আম্মুর সাথেই থাকি।
আম্মুর সাথে থাকো।
হুম।
আচ্ছা, তো যদি যোগাযোগ করতে চাই এই নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ ভাই, ওই নাম্বারটা দিয়ে দেবো।
দর্শক, তার নাম্বারটি হলো 01309154956, 01309154956, 01309154956। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে আসতে বিদায় নেওয়ার পূর্বে আপু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আমি বলি ভাই, আমার কেউ নোংরা কথা বললেন না, এটা আমি তো আপনাদের কাছে অনুরোধ করি ভাই।
কি বুঝি নাই?
অনুরোধ করি ভাই, আমার কেউ নোংরা কথা বললেন না।
অনুরোধ, তাছাড়া আর কিছু না।
না।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।